বাঁচিয়ে দেওয়া, পুরো জাতিকে বাঁচিয়ে দেওয়া। একটা মানুষকে নির্দয়ভাবে হত্যা করবেন। কক্সবাজারে এক কমিশনার র্যাবের ক্রস ফায়ারে নিহত, তার মা কি বলছে, বাচ্চাগুলো মা করে চিৎকার দিচ্ছে, বাবা তুমি কথা বলো, বাবা তুমি কথা বলো। এই কথা বলো অন্যায়, র্যাব ধরছে, ক্রস ফায়ার দিতে হবে। এগুলো কে শিখিয়েছে? বেনজির সাহেব শিখিয়েছেন। গোপালগঞ্জ কিনেছে, সুমন বলছে না, সুমনও ভাবছে তার কিছুদিন সময় পেলে গোপালগঞ্জ কিনে নিত। সেই সমস্ত বড় বড় কর্মকর্তা যারা আমলা আছে, অন্তর্বর্তী সরকারের কাছে বিনীত অনুরোধ, আমি একজন সমাজের নগণ্য নিম্ন পর্যায়ের লোক, আমাকে বাংলাদেশে এমন কোনো ফেস নাই যে চেনবে, এর পরিচয় নাই। আমি ডেসকোতে ছিলাম, 1000 শ্রমিকের ভাগ্যের উন্নয়নে একটু গেছি, ডাইরেক্ট জবাই দিয়েছে। জবাইটা দেওয়ার একটা সিস্টেম আছে, হাত পা বাইন্দা শোয়াইয়া বিসমিল্লাহ কইয়া জবাই দিলে ওই যে সময়টুকু যদি দিত, তা হাত পা বান্ধা মানে কি, আগে একটা চিঠি দাও, তদন্ত কমিটি করো, যদি দোষী হয়, এখনো বলছি যদি দোষী হয়, আমরা 8 ফ্যামিলি যদি দোষী হয় পরিবার, তাহলে স্যারেন্ডার করে মাইনে নিয়ে অন্য কর্মসংস্থান করব। বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি পাস করছি, অফিস সহকারী পোস্ট চাকরি করি, বুঝছেন বিষয়টা? মাস্টার ডিগ্রি পাস, সে যদি অফিস সহকারী হয়, আর হাজার হাজার লক্ষ লক্ষ বেকার শেখ হাসিনা রেখে গেছে। শুধু বলে কি, স্বজন হারা ব্যথা শুধু সে বোঝে। এই যে 1000 শ্রমিক ছাত্র জনতাকে যে হত্যা করলো, এক একটা যোগ করলে কত হয়? 1000। 15ই আগস্ট যোগ করলে কত হবে? 15-16 জন। কিন্তু ওই হত্যাও আমি যৌক্তিক বলতেছি না, কিন্তু সিরাজ শিকদার সহ ওই আমলে বাপদাদার মুখে শুনছি বঙ্গবন্ধু কি ছিল, খুন খুন রক্ষী বাহিনী দ্বারা নির্যাতন করত, রক্ষী বাহিনী সৃষ্টি করে। অতএব 15ই আগস্টের শোক আপনি যেরকম কষ্ট পান, ছাত্র জনতা ওই শোকের সাথে মিল রেখে আল্লাহ 5ই আগস্ট একই মাসে 10 দিন ডিস্টেন্সে আপনাকে চির ইতিহাস সৃষ্টি করে আপনাকে শোকাহত করে ভাগছেন। আপনার একটা এমপিও এখন ফেস হচ্ছে না, একটা সভাপতি সাধারণ সম্পাদক সেন্ট্রাল কমিটির কেউ ফেস হচ্ছে। ধন্যবাদ। যদি আপনাদের সাংবাদিক ভাই হৃদয়ে যদি আমাদের এই কথাগুলো অনুভব হয়, কোনো কিছুর বিনিময়ে আমরা হয়তো এরকম একটা সিস্টেম আছে, খুশি আমরা নির্যাতিত নিপীড়িত নিজের সচেতন চেতনাবোধ থেকে যদি স্যারদের সাথে আপনার।